মোটরসাইকেল, হোন্ডা, মাইক্রো, বিমান সবই তো বেদাত। এসব বলে অজুহাত দিয়ে ধর্মের নামে বেদাতগুলোকে এরা জায়েজ করতে চায়। বৈশ্বিক আবিষ্কার কখনোই বেদাত নয়, ওগুলো শারঈ বেদাত নয়। ওইগুলো বলে ধর্মের নামে সৃষ্ট বেদাতকে হালাল করার কোনো সুযোগ নাই। একদিন ফজরের সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে বসলেন সাহাবীদের দিকে, দীর্ঘ ওয়াজ করলেন। সাহাবীরা বললেন, মনে হচ্ছে হে আল্লাহর রসুল, এটা আপনার মৃত্যুর আগে বিদায়ী ওয়াজ, আপনি আমাদেরকে আরো ওয়াজ করুন। তখন তিনি অনেক কথা বললেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বললেন এই, মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার মৃত্যুর পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা বহু মতভেদ দেখতে পাবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। সেই মতভেদ থেকে বাঁচার জন্য একটাই পথ হচ্ছে এই, আমার সুন্নত এবং আমার খোলাফা রাশিদিনের সুন্নত তোমরা মেনে চলবে। শুধু মেনে চলাই না, তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিজ, কঠিনভাবে আঁকড়ে ধরবে, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা নতুন নতুন ধর্মের নামে নতুন নতুন উদ্ভাবন থেকে বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া ফি রিওয়ায়াতিন লিন-নাসাই ওয়া কুল্লা দালালাতিন ফিন-নার। কারণ ধর্মের নামে যে কোনো নতুন সৃষ্টি বেদাত, প্রত্যেকটা বেদাতই পথভ্রষ্টকারী। আর পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। একই রাবি থেকে অন্য বর্ণনায় এসেছে, কাদ তারাকতুকুম আলাল বায়দায় লাইলুহা কানাহারিহা আলাইকুম বিসুন্নতি ওয়া খুলাফায়ে রাশিদিন। হে আমার উম্মত, আমি তোমাদেরকে ছেড়ে যাচ্ছি স্বচ্ছ দিনের উপরে, যার রাত্রিটাও দিনের মতো উজ্জ্বল, এমন স্বচ্ছ ইসলামের উপরে রেখে যাচ্ছি, এই ইসলাম এমন স্বচ্ছ যা রাত্রিটাও দিনের মতো উজ্জ্বল। অতএব তোমরা বাঁচতে চাইলে আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিন সুন্নত মেনে চলো। এসব হাদিস যে কোনো মাদ্রাসায় কওমি হোক আর আলিয়া হোক পড়ানো হয়, কারণ এগুলো মিশকাতের প্রথম দিকের হাদিস, মাত্র 165 নম্বর হাদিস। এটা প্রত্যেক ঘরে ঘরে মিশকাতের অনুবাদ আছে, আপনারা ঘরে গেলেও পাবেন। এগুলো খালি আমরা পড়ি কিন্তু আমল করি না। আলেমরা বলেন আমার এই মিলাদটা বিদাত না অন্যটা বিদাত? মিলাদ, কুলখানি, শবে বরাত, যেগুলো আস্তে আস্তে প্রায় সবই শিরক। তাজিয়া মিছিল হয়, তখন ইউনিভার্সিটি শুরু করে সাহেব বাজার পর্যন্ত তাজিয়া মিছিল আসতো। আমি হাদির মোড় গাড়িতে উঠতাম, দেখতে অবস্থা, বাহারে কিটা। ওই তাজিয়ার মধ্যে নাকি হাসান হোসেন এর রূহ আসে, তা ও সেখানে গিয়ে লোকরা তাজিয়া ধরে কান্নাকাটি করে, সে রুহের ওসিলায় ওরা জান্নাত পাবে। আমরা মনে করি আমাদের মিলাদের অনুষ্ঠানে আল্লাহ রসুলের প্রশংসা গীতি করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবর থেকে উঠে তার ওই মিলাদের মজলিসে হাজির হন, এবং যখনই হাজির হন তখনই উঠে দাঁড়িয়ে সব কিয়াম করে, অর্থাৎ তাকে দাঁড়িয়ে সালাম করে। নাউজুবিল্লাহ ছাড়া কি বলা যায় বলুন তো? অর্থাৎ মৃত মানুষ কখনোই উঠে দাঁড়াতে পারে না। আল্লাহ কোরআনেরা মানে না। কোরআন বলছে ওয়ারাই বারযাখুন ইলা ইয়াউমিল কিয়ামা, মৃত্যুর পরে তার পিছনে পর্দা থাকে কিয়ামত পর্যন্ত। শত চেষ্টা করেও সে আর আসবে না। নিজের ছেলে গিয়ে যদি আব্বা আব্বাকে ডাকে, সে ডাক শুনতে পাবে না। এই কথাগুলো ইব্রাহিম বলেছিলেন বলে ইব্রাহিমকে মার খেতে হয়েছে, তার আগুনে পোড়ানোর চেষ্টা করা হয়েছে। আমাদের রসুল বলেছেন তাকে জন্মভূমি মক্কা ছেড়ে মদিনা যেতে হয়েছে। কেউ কিন্তু প্রচলিত প্রথার বিপরীত কথা বললে কেউ তাকে বরদাস্ত করে না। মানুষ মরে গেলে যেন কাজ তার বেশি হয়। জীবদ্দশায় যার নাম ছিল না, মরার পরে সব কবর গিয়ে হাজার হাজার মানুষ। আজকে বাংলাদেশে যতগুলো কবর আছে, যতগুলো ওরস হয়, যতগুলো পীর নামে যে লোকগুলো আছেন মারেফাতি ফকির, এদের ব্যবসায় তো এটা বিনা পুঁজির ব্যবসা। প্রতিদিন জুমার পরে দেখবে মিলাদ হচ্ছে, কিছু কিছু মসজিদ আছে এরকম মানুষ আছে হয়তো 10-12 জন, কিন্তু লাগাইছে মাইক, তা বক্স না, উপরে মাইক লাগাইছে, তো ভালো করে লোক শুনতে পায়। শেষে একটু জিলাপি, এই জিলাপি খোর মৌলবীদের কে ঠেকাবে? শুধু কি জিলাপি খায় নাকি? পকেট ভরে না? এই যে সমস্যা, এটা থাকবেই। ইমানদারগণ সাবধান, এদের ধারে কাছে যাবেন না। এগুলো থেকে দূরে থাকার মধ্যেই জান্নাত তালাশ করতে হবে। আল্লাহর ভাষায় শুনুন, লিয়াহমিলু আওজারহুম কামিলা ইয়াউমাল কিয়ামা ওয়া মিন আওজারিল্লাযীনা।